রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে পত্তন ইউনিয়নে যুবদল ও বিএনপির লিফলেট বিতরণ। পত্তন ফুলবাড়িয়া ফকিরপাড়া মোড় থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফকিরপাড়া মোড়ে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পত্তন ইউনিয়ন যুবদল ও বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ২৪ নভেম্বর সোমবার বিকাল ৪টায় আয়োজিত এ লিফলেট বিতরণ কর্মসূচিতে সভাপতিত্ব করেন পত্তন ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ মাসুম শাহ এবং সঞ্চালনায় ছিলেন পত্তন ইউনিয়ন যুবদলের সম্ভাব্য সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ জনি সরকার মিয়া। এ সময় বক্তব্য প্রদান করেন পত্তন ইউনিয়ন যুবদলের সম্ভাব্য সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ জনি সরকার মিয়া, সৌদি প্রবাসী বিএনপির নিবেদিত প্রাণ মোহাম্মদ রহমত আলী, পত্তন ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুম শাহ, স্থানীয় নেতা মোহাম্মদ ইউনুস শাহ। এ সময় যারা উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার শাহ, মোহাম্মদ বাপ্পি সরকার, মোহাম্মদ বিল্লাল শাহ, মোহাম্মদ মোখলেস সরকার, মোহাম্মদ আনু মিয়া, মোহাম্মদ নূর ইসলাম তালুকদার, মোহাম্মদ ইব্রাহিম সরকার, মোহাম্মদ মিলা মিয়া, মোহাম্মদ জমাদ্দার ভূঁইয়া, মোহাম্মদ জায়নাল তালুকদার, মোহাম্মদ জাকির শাহ, মোহাম্মদ এসডু ভূঁইয়া, মোহাম্মদ সোহেল শাহ, মোহাম্মদ সোহাগ মিয়া সহ স্থানীয় অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তাদের উঠে আসা বক্তব্যে বক্তারা বলেন, আমাদের নেতা তিতাসপাড়ের অহংকার, বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নির্বাহী কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের দিক নির্দেশনা অনুযায়ী আমরা ইউনিয়নের বিভিন্ন দোকান, বাজার ও রাস্তার পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেছি। তারা আরও বলেন, প্রতিটি মানুষের কাছে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সালাম পৌঁছে দিয়েছি এবং ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে তার জন্য দোয়া করার আহ্বান জানিয়েছি।
আপনারা দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, শ্যামল ভাইরে ভোটটা দিবেন, দোয়া করবেন।
30 তারিখে।
30, 30, এই তো। একটু দূরে।
আমরা শ্যামল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ফুলবাড়িয়া ফকিরপাড়া মোড়ে আমরা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণে আমরা ইউনিয়ন বিএনপির সকল সকল নেতাকর্মীরা অংশগ্রহণ করেছি। আপনারা শ্যামল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের উপলক্ষে আমরা ফকিরপাড়া মোড়ে আজকে লিফলেট বিতরণ করতেছি এবং আমাদের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহমুদ শ্যামল ভাইয়ের পক্ষ থেকে লিফলেট বিতরণ করতেছি। আপনারা সবাই শ্যামল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং শ্যামল ভাইকে ধানের শীষে ভোট দিবেন। আজকে আমরা সবাই মিলিতভাবে আমরা সবাই লিফলেট বিতরণ করতেছি। সবাই শ্যামল ভাইয়ের পক্ষে কাজ করবেন এবং শ্যামল ভাইকে ভোট দিবেন, এই আশাই করি আমরা।
তারেক রহমানের নির্দেশে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের পত্তন ইউনিয়ন ফকিরপাড়া মোড়ে আমাদের লিফলেট, শ্যামল ভাইয়ের নির্দেশে লিফলেট বিতরণের কার্যক্রম আমরা চালু রাখছি, অব্যাহত রাখছি, ইনশাল্লাহ আরো চালিয়ে যাব। দেশবাসীর কাছে শ্যামল ভাইয়ের উদ্দেশ্যে ভোট দেওয়ার জন্য আকুল আবেদন করতেছি আমরা সবাই সম্মিলিতভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের পত্তন ইউনিয়নের ফকিরপাড়া মোড়ে বিজয়নগরের আজকে আমরা লিফলেট বিতরণ করতেছি এই শ্যামল ভাইয়ের জন্য। সবাই শ্যামল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।